এটা ঠিক শুক্রেশ্বরে না, এখন ভীষণ সুন্দর দৃশ্য। তো চলো তোমাদের কিন্তু অনেক অনেক ভিডিও দেব, জাস্ট লক্ষ্য রাখো আমার।
প্রথমেই বলি, এই ভিডিওগুলো কিন্তু এখনের নয়, এই ভিডিওগুলো করেছিলাম আমরা এক মাস আগে, যখন ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম খুব সুন্দর একটি জায়গায়। তো ফ্রেন্ডস, বর্তমান যেহেতু খুবই ব্যস্ত, তাই আগের ভিডিওগুলোই শেয়ার করছি। এখন যেহেতু খুবই দৌড়াদৌড়ির মাঝে আছি, তাই আর নতুন করে কোথাও যেতে পারিনি ভিডিও শ্যুট করার জন্য।
এত সুন্দর একটা জায়গা ফ্রেন্ডস, দেখে নাও। আমার পেছনে কিন্তু রয়েছে ব্রহ্মপুত্র। এটা ঠিক শুক্রেশ্বরে না, এখন শুক্রেশ্বর থেকে অনেকটা দূরে অন্য জায়গায় চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে ব্রহ্মপুত্রের উপর অনেক কাজ চলছে, ব্রিজের কাজ হচ্ছে যেহেতু। খুব সুন্দর জায়গাটা, জানো তো। তো এই হচ্ছে জায়গাটা। ফ্রেন্ডস দেখে নাও, ব্রহ্মপুত্রের পাড়ে ভিডিও করতে এসে মানে এত সুন্দর দৃশ্য তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু উমানন্দ, দেখছো? এই যে ব্রহ্মপুত্রের ওপর যে উমানন্দ মন্দির রয়েছে ব্রহ্মপুত্রের ওপর। এই যে রোপওয়েটা দেখতে পাচ্ছ, এই যে রোপওয়েটা পার হয়ে যাচ্ছে, দেখছো ফ্রেন্ডস? সবাই ভিডিও করছে। তো আর এই যে সাথেই আছে কিন্তু আমাদের উমানন্দ, ব্রহ্মপুত্রের উপর খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর জায়গায় এসেছি ভিডিও করতে ফ্রেন্ডস। তো বন্ধুরা তোমরাও চেষ্টা করবে একটু ঘর থেকে বাইরে এসে ভিডিও করতে। দৃশ্যটা জাস্ট দেখো কত অপূর্ব। এই যে উমানন্দ দেখতে পাচ্ছ, আর এখান থেকে কিন্তু রোপওয়ে যাচ্ছে ব্রহ্মপুত্রের এপার থেকে ওপারে যাওয়ার জন্য। এই যে রোপওয়েটা যাচ্ছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাগছে দেখতে। ব্রহ্মপুত্রের ওপর রয়েছে চর, সেই চরের ওপর রয়েছে উমানন্দ মন্দির, আর এই হচ্ছে উমানন্দ মন্দির। এখানে সবাই জাহাজ দিয়ে যায়। আমিও অনেক আগে গিয়েছিলাম, এখন অনেক দিন পর এলাম। তো যাই হোক বন্ধুরা, তো দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো,
তাই শেয়ার করলাম। অ্যাকচুয়ালি গৌহাটিতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ভিডিও শ্যুট করার মতো, অনেক ঘোরার জায়গা রয়েছে, কিন্তু ঘরের কাজের জন্য সময় করে উঠতে পারি না। আমি এদিকে ভিডিও শ্যুট করছিলাম, আর আমার হাজব্যান্ড দেখো আমার ব্যাগ আর হচ্ছে মোবাইল স্ট্যান্ড নিয়ে ও ঘুরছে, আর আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত। সত্যি বলতে খুব সুন্দর মুহূর্তগুলো স্পেন্ড করেছি সেদিন। আবারও যাব। অ্যাকচুয়ালি এখন একটু ব্যস্ততার মাঝে আছি তো, আর পরিবারের একজন খুব একটু অসুস্থ রয়েছে, তাই মানে সময় করে যেতে পারছি না। আবারও আমি অন্য কোথাও যাব ভিডিও শ্যুট করতে, আর এইভাবেই তোমাদের সাথে গৌহাটির সুন্দর সুন্দর জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে কিন্তু দেখো ব্রহ্মপুত্রের ওপর ওই যে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু রোপওয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে বলো তো? উমানন্দ মন্দিরে। আর এখানে দেখো জাহাজগুলো, ফেরিগুলো একদম সোজা কিন্তু যাচ্ছে এই জাহাজ ঘাট থেকে উমানন্দ মন্দিরের উদ্দেশ্যে। আমিও গিয়েছিলাম, তবে অনেক বছর আগে গেছি, ইদানিং আর এখন যাওয়া হয়নি। তবে ভেবেছি ভিডিও শ্যুট করার জন্যই একদিন উমানন্দে যাব, কারণ তাহলে এই ফেরিতেও ওঠা হয়ে যাবে, জাহাজেও ওঠা হয়ে যাবে, ভিডিওগুলোও করতে পারবো, তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। আমি একটু ব্যস্ততার মাঝে আছি কদিন থেকে, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড একটু অসুস্থ, তাই মানে আমি কোথাও যেতে পারছি না, ফেসবুকে একদম সময় দিতে পারছি না। আমি আবারও খুব মানে আবার সেই আগের মতো করেই কাজে ফিরবো, জাস্ট কটা দিনের অপেক্ষা, তারপর আমি আবার আমার কাজে একদম ফুল মনোযোগ দেব আর তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। তোমরা এবার বলো তো তোমরা কেমন আছো? অনেক দিন থেকে তো ফেসবুকের সাথে আমি কোনো কানেক্টেড নেই, তাই আমি তোমাদের সাথে এত ভালো করে যোগাযোগ করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, এইখানে দেখো এত সুন্দর একটা জায়গায় এসেছি, এক পাশে ব্রহ্মপুত্র, এক পাশে তোমার এই ফেরিগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর। আর পার্কের ভেতরটা এই ধরনের সৌন্দর্য, মানে জাস্ট ওয়াও, এক একটা দৃশ্য জাস্ট ওয়াও। তো সারাটা দিন এইভাবে ঘুরে আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে প্রায় সন্ধ্যা লেগে গেছে। যেহেতু প্রথমে শুক্রেশ্বরের মন্দিরে গিয়েছিলাম, সেখানে কিছু ভিডিও করেছি, সেটা লং ভিডিও কিন্তু আমার আপলোড করাই রয়েছে, আর এটা নেক্সটে গিয়েছি। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।